Hey guys, good morning, good morning from Kalyani. নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আগেও আমি এখানে এসেছি, এখানকার কাজ সম্বন্ধে বলেছি কতদূর কি হয়েছে। আজকেও এসেছি, কতদূর কি কাজ এগিয়েছে সেই সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে দেবো। তোমরা কম বেশি অনেকেই তো জানো কল্যাণী আইটিআই মোড়ে এবারকার থিম হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। নিচেতে অনেক বাটামের টাকচার তৈরি করা পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, আর ওপরে সম্পূর্ণ বাটামের কাজ কমপ্লিট হয়ে গেছে। মেন যে মাঝের যে চূড়াটা রয়েছে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ বাঁশের কাজ এবং যে বাটামের কাজ রয়েছে বাঁশের ওপরে সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে এবং দুই সাইডে দুটো শুধু বাকি রয়েছে। এছাড়াও নিচে যে বাটামের কাজগুলো করা হয়ে থাকে সেই বাটামের কাজগুলো সম্পূর্ণ করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ভিতরের দিকেও দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে বাটামের কাজগুলো স্ট্রাকচার করে তৈরি করে একদম সেটিং করা হয়ে গেছে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ কাজ কমপ্লিট একদম।
কাজ আমাদের বারোটা মায়ের কাজ এইট্টি পার্সেন্ট হয়ে গেছে।
এইটটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে বাটামের।
বাটামের কাজ শেষ বললেই চলে, এইট্টি পার্সেন্ট বাটামের কাজ হয়ে গেছে। ভেতরে আপনার ওই সমুদ্রের যে নানান রকম কালার বেকালারের ঝিনুক, তারপরে গেংড়ি শামুক, এই যে ধরনের মানে সমুদ্রে যেগুলো পাওয়া যায় সেই সব দিয়ে তৈরি হবে।
আচ্ছা, ওইগুলো ভিতরে সম্পূর্ণ লাগানো হবে। কবে থেকে লাগানো হবে বলতে পারবে?
এটা আগস্টের শেষের দিকে।
আগস্টের শেষে। এগুলোকে নিয়ে এসে মজুত করা রয়েছে।
হ্যাঁ, তৈরি কাজ তো শুরু হয়ে গেছে, কাজ তো চালু অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গেছে।
আগের বার এসেছিলাম তো তখন তো দেখে গেছিলাম সম্পূর্ণ বাঁশের কাজ হয়েছিল। এবারটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ যে ভিতরে যে প্লাইয়ের কাজ এবং বাটামের কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।
হুম।
এই প্যান্ডেল এবং এই পূজা মণ্ডপ নিয়ে যতটা যাই বলবো না কেন ততটাই কম হয়ে যাবে, মানে যতই বলবো ততটাই কম হয়ে যাবে। যত তোমরা আসো, দেখো, ভিজিট করো, তোমাদের খুবই ভালো লাগবে। যারা ব্যাংককে যেতে পারবে না এই অরুণ মন্দির দেখতে হলে কল্যাণী আইটিআই মোড়ের এই লুমিনাস ক্লাব মাঠ প্রাঙ্গণে তোমাদেরকে আসতে হবে।
বাইরেটা এবারে তো যে মডেল হচ্ছে এবার আপনার ওই ব্যাংককের অরুণ মন্দির, আমাদের যে মণ্ডপ সজ্জা আছেন সরকার ডেকোরেটার্স উইলিয়াম সরকার।
কত উচ্চতা হয়েছে প্যান্ডেলটি?
এবারে প্যান্ডেলের উচ্চতা আছে একশো ষাট,
ষাট ফুট। আর চওড়া কতটা রয়েছে?
চওড়া আছে পঁচাত্তর আর হচ্ছে গিয়ে পঞ্চাশ, একশো পঁচিশ ফুট আছে।
একশো পঁচিশ। তো অনেকটা বড় উচ্চতা করেছে। আগের বারের মতন কি করেছে এবারটা নাকি কম বেশি আছে?
আগের বারের থেকে এবার সম্পূর্ণ অন্যরকম, আর উচ্চতাও বেশি।
সম্পূর্ণ অন্যরকম। আচ্ছা
আর গতবার তো হয়েছিল আপনার টেম্পল টাইপের, এবার সম্পূর্ণ একটা মন্দিরের অনুকরণে হচ্ছে।
আচ্ছা,
যে হ্যাঁ, এবার একটু দর্শক তো প্রচুর পরিমাণে আসবেই, আর সবাই তো সম্ভব না যে ব্যাংককে যে এই দেখে আসা, যার জন্য সবার ইচ্ছা থাকবে আমরা যে ব্যাংকে ব্যাংককের যে মন্দিরটা আমরা কল্যা কল্যাণী আইটিআইতে দেখবো, এইটাই সবার আশা থাকবে।
হ্যাঁ ওটাই তো দেখছি, মানে প্রচুর পরিমাণে দর্শক আসবে এখানে। হ্যাঁ ওটা তো সম্ভব না, এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। না বাঙালি পারে না এমন কোনো জিনিস নেই, বাঙালি সবই পারে, সবই পারে।
বাঙালির চেষ্টা করলে সবই পারে।
যে ব্যাংককের অরুণ মন্দির তৈরি করেছে ইঞ্জিনিয়াররা কষ্ট করে খেটে একটা বুদ্ধি লাগিয়েছে, সেম টু সেম কপি করে বাঙালি সেটা তৈরি করে ফেলেছে পুরো বাঁশ দিয়ে।
হ্যাঁ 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 তারা দেখা যাচ্ছে যে ইয়ে দশ বছর ধরে করেছে, আমাদের সেটা পাঁচ মাস ছ মাসের মধ্যে, ছ মাসে লেগেছে, তার মধ্যে আমাদের করতে হচ্ছে।
পাঁচ মাস সময় লেগেছে কি ছ মাস সময় লেগেছে, কিন্তু সেম টু সেম তৈরি করে ফেলেছে বাঙালি। কিন্তু বাঙালি সবই পারে।
হ্যাঁ, রাত ওই আটটা নটা পর্যন্ত কাজ চলছে।
যে রাতে সম্পূর্ণ যে প্লাই এবং বাটামের কাজগুলো, সেগুলো ভিতরে কাজগুলো চলছে।
হ্যাঁ, ভিতরে কাজ চলছে। তারপরে মালিক খাওয়া দাওয়া দিচ্ছে, থাকার ব্যবস্থা করে দিয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
আচ্ছা, একদম ওপরে তিরপল দিয়ে দেওয়া হয়েছে, তিরপল দিয়ে সম্পূর্ণ চার সাইডে ঘেরা রয়েছে। আর যে মেন চূড়াটা রয়েছে সম্পূর্ণ এটা আগলা রয়েছে, মানে ভিতরের দিকে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে।
আজ আলোকিত।
ঠিক আগের বার এইগুলো ইউজ করা হয়েছিল, ঠিক এই বাটামের উপরে টাকসার করে প্লাই দিয়ে যে কাজগুলো মারা হয়েছিল, ঠিক আগের বার এগুলো ইউজ করা হয়েছিল। দেখতে পাচ্ছ সেইগুলো ঠিক এই এখান থেকে বাটামগুলো খুলে নিয়ে, এবং যে দেখতে পাচ্ছ যে কাছে যে কাজগুলো করা হয়েছিল প্লাইয়ের পরে, এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ঠিক খুলে খুলে এখানে রাখা হচ্ছে এবং বাটামগুলো তারা নিয়ে নিচ্ছে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু খুব সেরা লাগছে দেখতে। আর যা ঝিনুকের কাজ হবে তারপরে তো আরও দেখতে খুব ভালো লাগবে। তোমরা সবাই আসো এই প্যান্ডেলটায়, মানে কি বলে পুজোর সময় প্যান্ডেলটা দেখতে আসো। থিমটা খুব সুন্দর করেছে এবারটা, আগের বারও তো করেছে, প্রতিবারে তো কন্টিনিউ করে। মানে কল্যাণীতে বিশাল বিশাল থিমের প্যান্ডেল হয়, কল্যাণী রয়েছে আমাদের নদীর মধ্যে বিশেষ করে অনেক জায়গায় থিমের প্যান্ডেল হয়। সব কিছু কভার করবো, কী করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো করে রাখতে হবে দেখার জন্য। নিচে যে প্লাইগুলো দেখতে পাচ্ছ, এই প্লাইগুলো ঠিক এখানে পেতে আর কি, যেখানে প্রতিমাটা রাখা হবে ঠিক এই জায়গাটা করে একটা মঞ্চ টাইপের করা হবে। এই যে এই প্লাইগুলো দেখতে পাচ্ছ তোমরা।
এই যে প্লাইগুলো দেখতে পাচ্ছ, ঠিক এই প্লাইগুলো আগের বার ইউজ করা হয়েছিল। দেখতে পাচ্ছ এই প্লাইয়ের উপরে যে কাজগুলো মারা ছিল সেই কাজগুলো খুলে খুলে ঠিক এই জায়গাটা করে রেখে দেওয়া হয়েছে। এই যে প্লাইগুলো রয়েছে, মানে এই প্লাইয়ের উপরে যে এই যে দেখতে পাচ্ছ এখানে কাজ মারা ছিল, আটা আটা লাগছে, একদম পাতলা টাইপের এই প্লাইগুলো।
উৎসবের অঙ্গনে আজ সবার
এরকমই অনেক ফ্রেম তৈরি করে রেখে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ পুরো একটা লাট টাইপের রয়েছে, ওখানে অনেক রয়েছে এবং ওই সাইডেও অনেক পরিমাণে রয়েছে দেখতে পাচ্ছ। অলরেডি কাজ তো করছে, প্রচুর পরিমাণে বাটাম এখানে নিয়ে এসে রাখা হয়েছে ওই ঘরটির মধ্যে, আগেও তোমাদেরকে দেখিয়েছি। আর এই কাকু তো কাজ করছে, দেখতে পাচ্ছ কত পরিমাণে বাটাম পড়ে রয়েছে নিচে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্যান্ডেল এই গোড়া থেকে যদি প্যান্ডেলের মাথা দেখতে হয় না, পুরো ঘাড়ে ব্যথা হয়ে যাবে, এইভাবে উঁচু করে দেখতে হয় একদম। আর কতটা পরিমাণে উঁচু তো ভাবতেই পারছো, এইখান থেকে যদি দেখতে হয় প্যান্ডেলে একদম চূড়া আর কি, একদম ঘাড়ে ব্যথা হয়ে যাবে, এত পরিমাণে উঁচু করা হয়েছে। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
অবশ্যই ফেসবুক পেজটা ফলো করতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে প্রতিটা ভিডিও আপডেট পেতে হলে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
এরপর কিন্তু সম্পূর্ণ ঝিনুকের কাজ হবে। তো এই ঝিনুকের কাজ হলে কেমন লাগবে আশা করি তোমরা বুঝতে পারছো। খুবই সুন্দর হয়েছিল আগেরবার, এবারও খুব সুন্দর হতে চলেছে।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তবে আজকের ভিডিওটা ঠিক এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নেবে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই তোমরা নোটিফিকেশান বেলটা অল করে নেবে। সাবস্ক্রাইব করে অনেকে অল করছো না, কমেন্ট করে জানাচ্ছ, অবশ্যই অল করে দাও নোটিফিকেশান বেলটা। আর পুজোর সমস্ত আপডেট ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা অন করে দেবে, নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। Tata, bye bye.
কোন পর স্বজন নব সাজে ওঠে।